আসসালামু আলাইকুম, আমি আয়াত। আজকে মামি বয়স দেবো না, আজকে আমি বয়স দেবো। মামি এখানে মাছ ভাজতেছে। মামি তেলে মাছগুলো দিয়েছে। মামি মাছ ভাজার সময় অনেক সুন্দর একটা স্মেল আসে। আমার ইচ্ছে করে আমি তখনই খেয়ে ফেলি। যখন আমি মামিকে বলি, তারপর পর মামি আমাকে একটা একটা ফ্রাই ফিশ দেয়। এই যে দেখেন মামি কত সুন্দর করে এই মাছগুলো ভেজে নিয়েছে। এখন মামি একটি প্লেটের মধ্যে এই মাছগুলো রেখে দিচ্ছে। ওই যে একটা মাছ একটু ভেঙে গেছে, তা আমি খেয়ে ফেলবো। এখন মামি মাছের তেলগুলো দিয়ে দিচ্ছে। আমি এগুলো খাবো না, কেমন উইয়ার্ড দেখা যাচ্ছে। এখন মামি এগুলোকে ভাজা ভাজা করছে। ভাজা ভাজা করা শেষ। এর মধ্যে মামি পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এখন নাড়াচাড়া করছে। এখন লবণ দিল। এখন দিয়ে দিয়েছে আদা রসুন। এখন আবার নাড়াচাড়া করছে। এখন দিয়ে দিয়েছে পানি। এবার দিয়েছে হলুদ মরিচ। মামি খাবার অনেক ঝাল দেয় না, কারণ আমি বেশি ঝাল খেতে পারি না। এখন মামি ঢাকনা বন্ধ করে দিয়েছে। আবার খুলে ফেলেছে। আবার নাড়াচাড়া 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 করছে। এখন সবগুলো মাছ দিয়ে দিল। আবার নাড়াচাড়া করছে। এখন আমার এগুলো সব খেতে ইচ্ছা করছে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, কি মজা মজা দেখা যায়। এখন মামির রান্না প্রায় শেষ। এখন আমি ভাত দিয়ে সবগুলো খেয়ে ফেলবো। বাই বাই, আমি খাবার খেতে চাই। আল্লাহ হাফিজ।